দু হাজার চব্বিশের যে গুরুত্বপূর্ণ দুটি প্রসঙ্গ বাদ পড়ে যাচ্ছে সেটি নিয়ে আজকে আলোচনা করব। গুরুত্বপূর্ণ দুটি প্রসঙ্গ হচ্ছে, একটি এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সংক্রান্ত যে অপরাধ প্রবণতা আমাদের দেশে বাড়ছে সেটি নিশ্চয়ই একটি ভাবনার বিষয়। সরকারের কাছে বিশেষভাবে প্রার্থনা করছি বা নিবেদন করছি বা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে সরকার এই গুরুত্বপূর্ণ বিষয়টি কোনোভাবেই যেন এড়িয়ে না যায়। আরেকটি হচ্ছে online financial transaction. Online financial ট্রানজেকশনে অনিয়ম হচ্ছে এবং যারা অপরাধী তারা অত্যন্ত সতর্কতার সাথে এই অনিয়মগুলো করছে। কাজেই এই অনলাইন ফিনান্সিয়াল ট্রানজেকশনের ক্ষেত্রে যে অনিয়মগুলো হচ্ছে, যে অপরাধগুলো হচ্ছে, যে ক্রিমিনাল টেন্ডেন্সিগুলো আমাদের রাষ্ট্রে যেগুলো ট্রেন্ড চালু হয়েছে, এগুলো হ্রাস করার লক্ষ্যে কিংবা এগুলো বন্ধের লক্ষ্যে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার চব্বিশে প্রয়োজনীয় পদক্ষেপ থাকা উচিত। অন্তত দুটি পৃথক ধারা সংযোজন করে এবং এই প্রসঙ্গ দুটিকে পানিশেবল অফেন্স হিসেবে ট্রিট করে যদি এটি করা যায়, তাহলে সাইবার সুরক্ষা আইনে বা অধ্যাদেশ দু হাজার চব্বিশে যে প্রসঙ্গগুলো নতুন কনসেপশন যুক্ত হয়েছে, যে অনলাইনে জুয়া খেলা বন্ধের জন্য পানিশমেন্টের প্রসিডিওর রয়েছে এবং সেখানে একটি আলাদা সেকশন যুক্ত করা হয়েছে, একই সাথে সাইবার বুলিং কিংবা অশ্লীলতা হ্রাসে বা বন্ধের জন্য ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, সেটিকেও পানিশেবল অফেন্স হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে। কাজেই সরকারের কাছে এটি খুব স্বাভাবিক প্রত্যাশা যে সরকার এই সুপারিশগুলো বিবেচনা করবে। যেটি প্রথম সুপারিশ হচ্ছে যে এআই কিংবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে যে কম্পিউটার ডিভাইসের মাধ্যমে ডিভাইস ব্যবহার করে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে যে সমস্ত কাজ করা হয় সেগুলোর ইতিবাচক কাজের চেয়ে যে নেতিবাচক কাজগুলো করা হচ্ছে সেগুলো বন্ধের ইনিশিয়েটিভ নেওয়া দরকার। বন্ধ তো এমনি এমনি হয় না, এগুলোকে একটি আইনি কাঠামোর মধ্যে নিয়ে আসতে হবে। যারা অপরাধী রয়েছে তারা যখন জানতে পারবে যে আমি এই এআই দিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে আমি আইন বিরুদ্ধ কিছু কাজ করতে পারবো না, করলে আমাকে তার জন্য শাস্তি ভোগ করতে হবে, এই বিষয়গুলো যখন আইনের মধ্যে আসবে, যেমন সাইবার বুলিং এসেছে, অশ্লীলতা রোধে এসেছে, যেমন প্রকাশ্যে অনলাইনে জুয়া খেলার অ্যাডভার্টাইজিং কিংবা এই রিলেটেড যে কোনো কাজ করলে সেটি এখন ক্রিমিনাল অফেন্স হবে, এটি যেমন এসেছে, তদ্রূপ এই ধরনের এই আর্টিফিশিয়াল কিংবা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে যাতে কোনো আইন বিরুদ্ধ বা রাষ্ট্রবিরুদ্ধ কর্মকাণ্ড সম্পাদিত না হয় সেটি নজরদারি করা উচিত এবং অনলাইন ফিনান্সিয়াল ট্রানজেকশনের বিষয়গুলো নজরদারিতে আনা উচিত, রাষ্ট্রীয় যেই কাঠামো আছে সেই কাঠামোর মধ্যে নিয়ে আসা উচিত। এটি আনা গেলে তাহলে পরে বিষয়টি অনেক প্রাসঙ্গিক হবে এবং লজিক্যাল পয়েন্ট থেকে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে, দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ যারা করেন, তাদের পক্ষে আরো বেশি সহজতর হবে এই অপরাধীদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে চিহ্নিত করার মধ্য দিয়ে তাদের শাস্তির ব্যবস্থা করা। সে কারণে এই বিষয়গুলো নিয়ে কথা বলে যাচ্ছি, ভয়েস রেজ করে যাচ্ছি, সরকারের যাতে কানে পৌঁছে সেই ব্যাপারে চেষ্টা করে যাচ্ছি। এই আইনটিকে আরো প্রাসঙ্গিক করা, আরো যৌক্তিক করা এবং যে সমস্ত বিধানগুলো ডিজিটাল নিরাপত্তা আইন কিংবা সাইবার সিকিউরিটি আইন থেকে সন্নিবেশিত করা হয়েছে সেগুলোর ভাষাগত পরিবর্তন করা যেতে পারত এবং সেগুলোর কনসেপচুয়াল যেই ব্যাকগ্রাউন্ড রয়েছে সেগুলো নিয়ে কাজ করার সুযোগ ছিল। শুধু যেটি হয়েছে যে হুবহু সেই সমস্ত ধারাগুলো যুক্ত করাতে যে প্রত্যাশার জায়গা সেটা কিন্তু আসলে প্রাপ্তিতে বলতে গেলে শূন্যের কোঠায় রয়েছে। তারপরও বলছি যে আইনগুলো নিয়ে কম্পারেটিভ ডিসকাশন করা যেতে পারে। ভারতে এই সমস্ত আইন রয়েছে, আমেরিকা, ব্রিটেনে এই সমস্ত আইন রয়েছে, সেই সমস্ত আইনগুলোর সাথে কম্পারেটিভ একটি পর্যালোচনা করার মধ্য দিয়ে যদি আইনগুলো তৈরি করা হয় সেটি আরো বেশি রেলিভেন্ট হতো এবং অপরাধীদের আইনের আওতায় নিয়ে পানিশ করার ক্ষেত্রে এটি আরো বেশি কার্যকর হতে হতো বলে আমার যে অভিমত সেটি এরকমই। তবে আপাতত যে আইনটি উপদেষ্টা মণ্ডলীর যে পরিষদ হয়েছিল সেখানে যে অনুমোদন হয়েছে এবং রাষ্ট্রপতির স্বাক্ষরের অপেক্ষায় রয়েছে, সেই আইনটিতে অন্তত আরো রেলিভেন্ট কিছু পরিবর্তন আনা দরকার। সেটি অন্তত পক্ষে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটি কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত অপরাধ প্রবণতা এবং অনলাইন ফিনান্সিয়াল ট্রানজেকশন। প্রত্যাশা করছি দুটি বিষয় সরকার অবশ্যই বিবেচনায় নেবেন এবং বিবেচনায় নিয়ে আইনটিকে আরো বেশি প্রাসঙ্গিক করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে বর্তমান যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশের দুইয়ের ভ ধারায় যেটি যুক্ত করা হয়েছে যে নাগরিকের সার্বক্ষণিক ইন্টারনেট প্রাপ্তির নিশ্চয়তা, এটি শুধু কাগজে দলিল এবং কাগজে লেখার মধ্য দিয়ে সম্মান জানানো হয়েছে, কিন্তু এই ইন্টারনেট প্রাপ্তির যেই নিশ্চয়তা, কনফার্মেশন, সেটি কিন্তু আসলে বাস্তবে নেই এবং সেটি ক্ষুণ্ণ হলে পরে একজন নাগরিক কোথায় যাবে, কার কাছে যাবে, কিভাবে তার লিগ্যাল রেমেডি কনফার্ম করবে, সেই ব্যাপারে কোনো প্রসিডিওর নেই। কাজেই বিনীতভাবে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে আপনারা বিধান দিয়েছেন সার্বক্ষণিক ইন্টারনেট প্রাপ্তির সুবিধা, এটি অন্তত একটি কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হোক, একটি আলাদা সেকশন সন্নিবেশিত করে সেখানে পানিশেবল অফেন্স হিসেবে ট্রিট করে সেটি কোথায় প্রতিকার হবে তার ব্যবস্থা করে এটি দিলে পরে আরো বেশি প্রাসঙ্গিক হতো। তো সে যাই হোক, আমি জানি না শেষ অবধি সরকার এই কথাগুলো শুনবেন কিনা কিংবা তারা বিবেচনায় নেবে কিনা। যদি নেয় তাহলে সেটি অনেক বেশি প্রাসঙ্গিক হবে, অনেক বেশি ভালো হবে এবং জনবান্ধব একটি আইন হিসেবে প্রতিষ্ঠা হবে। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো লাইভ প্রোগ্রামে।